হেই আব্বু, আমাকে 500 টাকা দিয়ে তো আমি একটু বন্ধুদের সাথে চিল করতে যাব।
তুমি ডেলি ডেলি পাগল ঠাবাও না।
আব্বা আমি গরিব হতে পারি কিন্তু বড় লোক না।
ওরে আমি খাই দোন বেছি, তোর ওই গেটা মেটার দেখার সময় নেই, তুই দূর হ বাড়িতে আমার।
এই বাঘ ভালো করে নড়া, না কিন্তু ছাগলদের বাঘ খাই দেবো নি।
2-4 লাখ টাকা তো কাছে নিয়ে বেড়ানো সম্ভব না গো। তোমার কাছে ক্রেডিট কার্ড আছে, তোরা দেখে। সেদিন জাপান থেকে এই ঘড়িটা কিনে আনছি 1,20,00,000 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর
সেদিন ইটালি থেকে 1.5 কোটি টাকা দিয়ে আমি হীরা।
কাল সকালে 400 টাকা কিস্তি দি এখন আমি না খেয়ে রয়েছি। আমার এই উদারি ছেলেটা যদি একটু কাজ কাম করে হাতে হেল্লাই দেয় তাহলে তো আমার একটু উপকার হয়। সে খালি ভঙ্গি মারে বেড়াবে বন্ধুর সাথে বন্ধুর সাথে, এখন আমি কি করব, আমার আর মাথায় কাজ করে না।
হেই আব্বু, আমাকে 500 টাকা দিয়ে তো আমি একটু বন্ধুদের সাথে চিল করতে যাব।
কি রে ওরাম করছিস কা তুই? তোর কি মির্গি বেড়ামে টেরামে ধরলু নাকি?
আরে আব্বু কি বলেন না বলেন, আমাকে মির্গি বেড়ামে ধরবে কিসের জন্য? ওই 400 টাকা দাও, আমি একটু বন্ধুদের সাথে চিল করতে যাব।
আজ রাইতে তোমার আমার খেলা।
এই সিল নাকি? ওরে সিল তো আকাশে ওরে, তুই কেমনি করবি?
ধুর আব্বা, আপনি আজও অশিক্ষিত থেকে গেলেন। এখনকার সমাজে কি আপনি কি চিল মানে কি সেটা বুঝবেন? আমাকে 400 টাকা দেন, আমি চলে যাব।
এই তোর প্রতিদিন আমি 400 টাকা কনতে দেবো? আমি পরে ফির দোন বেশি খাই, 400 কোটি টাকা হয়, সে গরু ছাল বিচিলি কিনে খাতেই আমার গায়ে জানি যায়, তোকে কেমনি দেবো আমি? হ্যাঁ
আব্বা আমি অত শত বুঝি না, তুমি আমাকে টাকা দিবা কি দিবা না সেটা কও।
তুমি ডেলি ডেলি পাগল ঠাবাও না। তোমার দিন আমি 400 টাকা কন পাবো? তুমি কাজ কাম কিছু করবা না কো, খালি 400 টাকা দাও 400 টাকা দাও, আমার সামনে তো দূর হ তুই।
আব্বা তাহলে তুমি আমাকে টাকা দিবা না?
দেখি শোলে নি টাকা নিত তুমি পেটে আনি ভাত নাঙের উৎপাত। দেখো তো দুই, তুমি তো পরে পাট ফুটে অন্যরকম।
আব্বা আমি গরিব হতে পারি কিন্তু বড় লোক না।
ওরে আমি খাই দোন বেছি, তোর ওই গেটা মেটার দেখার সময় নেই, তুই দূর হ বাড়িতে আমার, আর আমার বাড়ি আসবি নি গো হারাম দাদা ছেলি।
এ দানে, এই দানে।
এই বাঘ ভালো করে নড়া, না কিন্তু ছাগলদের বাঘ খাই দেবো নি।
এত কষ্ট মেনে নেওয়া
এই ছাগল দি বাঘ খায় কোন কায়দায়? হ্যাঁ,
তোর একটা বাঘ আর আমার 6-7টা ছাগল, তোর একটা বাঘ খাতে টাইম লাগবে নাকি রে? হ্যাঁ
এই ছাগলই যদি বাঘে খাইয়ে ফেলবে তাহলে বনের রাজা বাঘ হইতো না, ওই ছাগলই হইতো।
এই খালি ভুল কথা কইস কে? বনের রাজা বাঘ নাকি? বনের রাজা তো সিংহ হয়।
ও হ্যাঁ, তোর কথাই ঠিক, তো চাইল দে।
কিরে বন্ধু কি খবর?
ওই দারে গাল খাসালো কাই। এই তো বন্ধু ভালো, তোর কি খবর?
হ্যালো। আরে বন্ধু চিলমিল করতে যাবে না নাকি? ধর, আমারই তো ভুল, তোদের কাছে তো টাকা পয়সা কিছু থাকে না, এনি টাইম আমার কাছে 2, 4, 5, 10 লাখ সব সময় থাকে।
তা আমি জানি।
তা তোর কাছে এখন কয় লাখ আছে?
2-4 লাখ টাকা তো কাছে নিয়ে বেড়ানো সম্ভব না গো। তোমার কাছে ক্রেডিট কার্ড আছে, তোরা দেখে।
আহা, আমি পারি না আর পারি না।
কাজ ঠুক করিস কি তুই? এ ক্রেডিট কার্ড নাকি? এ তো ডারবি রে।
ও বন্ধু কিছু মনে করিস নি কো, এই তাড়াহুড়ার মাঝে ক্রেডিট কার্ড মনে করে সিগারেটের প্যাকেট বেরিয়ে গিয়ে আমি এইমাত্র হেলিকপ্টার ল্যান্ড করে তোদের কাছে আমি আসছি।
ক্রেডিট কার্ডের কথা নাই মানলাম, তুই হেলিকপ্টারে আলি কোন কায়দায়?
ওই তো হেলিকপ্টার ল্যান্ড করালাম, তোরা ঠিক পাইসনি, শব্দ শুনতে পারিসনি তোরা, মানে মোটে গেলে তোরা আমার দাম দিতে চাচ্ছিস নি গো।
তোর দাম না থাকলে দাম দেবো কনতে? তুই ওই দিনে 300টা কথা কইস, 299টা মিশি কথা হয়, আরে একটা ভুল ভবিষ্যৎ সত্যি কথা হয়।
হ্যাঁ তোরা দুই দিন করে ছেলে পেলেই কি বুঝবি? তোরা তো মিশে আমার সাথে এই দেড় দিন হচ্ছে, বড় বড় হাইফাই লোকের সাথে আমার উঠা বসা রয়েছে। তোরা কি আমার বাপের বাচ্চারা কিছু জানিস? ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, গাড়ি বাড়ি কোনো তোর অভাব নেই কো। ঢাকা শহরে 4টা ফ্যাক্টরি আছে, গুলিস্তান 2টা টাইসের দোকান আছে। সেদিন জাপান থেকে এই ঘড়িটা কিনে আনছি 1,20,00,000 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর
সেদিন ইটালি থেকে 1.5 কোটি টাকা দিয়ে আমি হীরাটা বানিয়ে আনছি, দেখছিস? সেটা দেখে এই শার্টটার দাম কত জানিস? 6,000 টাকা দিয়ে কিনছে এই শার্টটা। আরে জুতার কথা তো তোকে আমি কবই না কো, বুঝিস না বিষয়টা? আর তোরা আমার তোদের সাথে কি থানায় পানায় কি আমি বলে যাচ্ছিস তোরা?
ও বন্ধু তোর কথা হয়েছে, হলি চ উঠি আয়।
এই বন্ধু চলে যাবে কি একটু বয়, আমার দু চারটা গার্লফ্রেন্ডের নাম শুনে যা তোরা।
কি গার্লফ্রেন্ড নাকি? তাহলে বসছি।
হে বন্ধু, কাল রাত্রে আমার গার্লফ্রেন্ডের সাথে কি হয়েছে তুই শুনবি? এখন মনে কর আমার গার্লফ্রেন্ড আমার জন্য টমেটো সস বানিয়ে আনছে, আমি বলছি না আমি এগুলা খাই না। পরে আমার জন্য প্রায় 2টার দিকে লুডুস বানিয়ে আনছে। আমাকে না খুবই ভালো জানে রে।
এরে দোস্ত, এত ভালোবাসা তুই কন থুইস? আমার একটু হাওলাত দিশান দিন, খুব ভালো ঠেকবেন।
আরে বন্ধু, তুই কথাটুক করলি কি? গার্লফ্রেন্ড আবার কেন হাওলাত দেয় যায় নাকি? তুই টাকা 500 নিবি নে, তুই কাজটা করলি কি তুই?
দোস্ত টাকাতে সত্যি দিয়ে দিলি?
ওই না বন্ধু, ওই টাকা এমনি তোকে দেখালাম, তুই দে, পরে মিষ্টি খাইস না এক সময়।
আমি পারি।
দোয়া করি মুখি লাতি।
এই বন্ধু চল ওই দিক থেকে একটু ঘুরে আসি আমরা, ওঠে দিন ওঠে। আরে বন্ধু জানিস কি, আমার আব্বু মনে হয় এখন অফিসে বসে আছে, আব্বুর সাথে একটু কথা না থাক, কথা আর বলছি না, আয় পরে এক সময় বলে নেবো নি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে। এই রে শেখ মল না? এ শেখ মল, এই এ আসি পূজারা তুলি দি যা আমার।
আর ফোন করিস রে, বন্ধু বান্ধবের সামনে যদি আব্বা আবার ডাকছে।
এই দোস্ত কিডা ডাকছে?
ও কেউ না দোস্ত, আয়।
কইরে মুনি আলিনি দাদা রাই।
আগো চাচা, তুমি কার ডাকছো? এ তোমাদের 10 না 5 না একটা মাত্র বন্ধু কোটিপতি ছেলেছে, তুমি তার ডাকছো কি কারণে?
হ্যাঁ হ্যাঁ,
কি কোটিপতি ছেলি নাকি? ওরে ও আমার ছেলি, আমি জোন বেশি খাই, এটা হলদির পাতা কাবলু গুছাচ্ছি, আর কোটিপতি ছেলে হলো কোন কায়দায়? হ্যাঁ
ও শালা, তাহলে তোমার এই এই ধরন, তোমার বাপ বেশি বেড়ায় জোন, আবার হলুদের পাতা তুলতে বলছে, আর তুমি আমাকে কাছে এসে কোটিপতি সাজো, এ কোন কাহিনী? হ্যাঁ আজকে তার প্রমাণ পেয়ে গেলাম, তোমার কাছে থাকবোই না। এই আয় রে।
আমি পারি না আর পারি না।
এর বন্ধু বান্ধব মান সম্মান সব খাই ফেলাইলো আব্বা। দূর আব্বা, তুমি যে গান সেগান ডাক দাও আমার, দেখো না পাশে বন্ধু বান্ধব থাকে, তার ভিতরটা কমন সেন্স বলতে কিছু একটা জিনিসই নেই কো।
দেখো দিন পেটেনি ভাত নাং ভাতারের উৎপাত, হুমন্দির ছেলির চোখটাকে দেখিনি।